আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পোস্টার ছাড়া জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী কোনো পোস্টার ছাপাতে পারবে না বা কোথাও পোস্টার তৈরি করে লাগাতে পারবে না। বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এমন এক তথ্য জানা গেল। সুপ্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীগণ পোস্টার ব্যবহার করতে পারবে না, পোস্টার ছাড়া জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, Jago news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, জাতীয় নির্বাচনে থাকছে না পোস্টার, তার মানে পোস্টার ছাড়া জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচনে যে সকল প্রার্থী অংশগ্রহণ করবে বা মনোনয়নপত্র জমা দিবে তারা পোস্টার ছাপিয়ে প্রচারণা করতে পারবে না, পোস্টার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আসন্ন জাতীয় নির্বাচনে পোস্টার ব্যবহার করা যাবে না, তবে পোস্টার ব্যবহার করা না গেলেও লিফলেট ব্যবহার করা যাবে। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত সহ প্রচারণায় পোস্টার না রাখার লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা তৈরি করছে নির্বাচন কমিশন ইসি। আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত করা হয়েছে, এখন তা অনুমোদনের জন্য নির্বাচন কমিশনে উপস্থাপন করা হবে। সোমবার সাত এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক বৈঠক শেষে এসব কথা বলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। পোস্টার কি রাখতে চাচ্ছেন না এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, সংস্কার কমিশনের প্রস্তাব এরকমই, সে প্রস্তাবকে ভালোই মনে করছি। সোশ্যাল মিডিয়ায় প্রচারের বিষয়টিও আছে, গুজব যাতে নিয়ন্ত্রণে থাকে সেগুলো ভাবছে তারা। আমরা সর্বোচ্চ কঠোরতার জন্য যে টুলসগুলো আছে সেগুলোকে শক্তিশালী করব। বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো ধরনের অনিয়ম দুর্নীতি যাতে না হয়, তবে অবশ্যই সংস্কার কমিশনের প্রস্তাবের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার ছাপানো যাবে না, তবে অবশ্যই লিফলেট বিতরণ করা যাবে, তবে সোশ্যাল মিডিয়াতে প্রচারণা করতে পারবে, তবে যাতে কোনো ধরনের গুজব ছড়াতে না পারে সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন তৎপর থাকবে এবং কঠোর বিধিমালা জারি করা থাকবে। দুইশো বা পাঁচশো টাকা জরিমানার বিষয়গুলো আরও বাড়ানোর চিন্তা ভাবনা চলছে। আচরণবিধির বাইরেও প্যানেল কোড আছে। আচরণবিধি মালায় খসড়া প্রস্তাবে দেখা গেছে, নির্বাচনী প্রচারণাপত্র বা লিফলেট, পলিথিনের আবরণ এবং প্লাস্টিকের ব্যানার ব্যবহার করা যাবে না। কোনো ট্রাক, বাস, মোটরসাইকেল, ট্রেন বা অন্য কোনো যানবাহন সহকারে জনসভা কিংবা মশাল নিয়ে জনসভা করা যাবে না। কোনো ধরনের শোডাউন করা যাবে না। প্রার্থী মনোনয়নপত্র দাখিলের সময় শোডাউন করতে পারবে না। সুপ্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীগণ পোস্টার তৈরি করে কোনো ধরনের প্রচারণা করতে পারবে না, তবে অবশ্যই লিফলেট তৈরি করে প্রচারণা করতে পারবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্যই সঠিক তথ্য প্রচার করে তারা প্রচারণা করতে পারবে। কোনো ধরনের গুজব যাতে না ছড়ায় সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন আচরণ বিধিমালা তৈরি করার কার্যক্রম চলমান রয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।